কিভাবে আপনি একটা টিকটক অ্যাকাউন্টকে ব্লক করবেন, তার কোনো ভিডিও আর আপনার কাছে আসবে না বা আপনি কি করতেছেন না করতেছেন সে কোনো কিছু আর দেখবে না। তো একটা টিকটক আইডি ব্লক করার জন্য আপনি ফার্স্টে যে টিকটক আইডিটা ব্লক করতে চাচ্ছেন সেই টিকটক আইডিটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখানে ফার্স্টে একটা টিকটক আইডি সিলেক্ট করে নিচ্ছি, যেটাকে আমি ব্লক করে আপনাদেরকে দেখাবো। এই যে মনে করেন যে আমরা একটা টিকটক আইডি পেলাম, এই টিকটক আইডিটাকে আমি ব্লক করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এভাবে একটা টিকটক অ্যাকাউন্ট ব্লক করবেন। তো যে অ্যাকাউন্টটা ব্লক করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টে ফার্স্টে এরকম প্রবেশ করবেন, উপরে একটা শেয়ার আইকন দেখতে পারবেন কোনায়, এই শেয়ার আইকনটার উপর আপনারা একটা টাচ করবেন। শেয়ার আইকনে টাচ করার পর এখানে এই যে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। অনেকগুলো অপশনের মধ্যে নিচে একটা অপশন দেখতে পারবেন যে ব্লক, এই ব্লক লেখাটা টাচ করে দিবেন। এখানে ব্লক লেখাটা টাচ করার পর এখানে ব্লক লেখাটা টাচ করে দিবেন, দেখবেন যে এই যে এই অ্যাকাউন্টটা এখন ব্লক হয়ে গেছে। এই অ্যাকাউন্টটা যদি আপনি এখন এই যে ব্যাক দেন, অ্যাকাউন্টটা আর আপনার কাছে আসবে না। এই অ্যাকাউন্ট আপনার কোনো ভিডিও বা ছবি এসে দেখতে পারবে না এবং তার কোনো কিছু আপনি দেখতে পারবেন না। পরবর্তীতে যখন চাইলে আপনি আনব্লক করবেন তখন থেকে আপনার সবকিছু আবার করতে পারবেন।